পরের বয়স যখন ষোলোই সঠিক আমরা তখন প্রেমে মুখের মধ্যে মস্ত বড় থাকবে শীতল সন্ধে হলে বসব দুজন একটা দুটো খসবে তারা হঠাৎ তোমার চোখের পাতায় তারার চোখের জল গড়াবে ক্লান্ত কবির গান গাইবে তখন আমি চুপটি করে দু চোখ ভরে বুঝে গের জন্মে থাকে যেন এই জন্মের মাতালে যাওয়া পরের জন্মে থাকে যেন মনে থাকবে আমি হবো অরুণজনটি এবং খানিক উস্কো খুস্কো এই জন্মের পরিপাট্য সবার আগে খুঁজিয়ে দেব তুমি কান্দলে গভীর সুখে এক নিমিষে সবটুকু জল শুষে দেব মনে থাকবে পরের কবি হব তোমায় নিয়ে হাজার খানিক গান বাঁধব তোমার অমন্য অষ্ট নিয়ে নাকছা বিয়ার নিয়ে গান বানিয়ে মেলায় মেলায় বাউল হয়ে ঘুরে বেড়াবো মনে থাকবে আর যা কিছু হই বা না হই পরের জন্মে তিতাস হব দোলমঞ্চের আবির হব শিউলি তলার দৌর্ভ হব শরৎকালের আকাশে দেখার অনন্ত নীল সকাল হব এই সব কিছু হই বা না হই তোমার প্রথম পুরুষ হব মনে থাকবে পরের জন্মে তুমিও হবে নীল পাহাড়ের পাগলা ঝোড়া গায়ের পোশাক ছুঁড়ে ফেলে তৃপ্ত আমার অবগাহন সারা শরীর ভরে তোমার হিরক চূর্ণ ভালোবাসা তোমার জড়ধারা আমার অহংকারকে ছিনিয়ে নিল আমার অনেক কথা ছিল এ জন্মে তা যায় না বলা মুখে অনেক শব্দ ছিল সাজিয়ে গুছিয়ে তবুও ঠিক কাব্য করে বলা গেল না এ জন্ম তো কেটেই গেল অসম্ভবের অসঙ্গতে পরের জন্মে মানুষ হব তোমার ভালোবাসা পেলে মানুষ হবই মিলিয়ে নিও পরের জন্মে তোমায় নিয়ে বলতে ভীষণ লজ্জা করছে ভীষণ ভীষণ লজ্জা করছে পরের জন্মে তোমায় নিয়ে মনে থাকবে